তো ফাইনালি ভাই অনেক দিন পর অঙ্কুরকে নিয়ে একটা ছোট্ট আমাদের vlog চলে আসছি, ঠিক আছে? মানে আর ওয়েদারটা এত সুন্দর, আজকে দু তিনটে প্রোগ্রাম ছিল, আর ভয় ভয় লাগছে দেখতে পাচ্ছি। এইভাবে আমরা উঠছি মোটামুটি উপর দিকে, আর উপরের ওয়েদারটা জোরদার আছে আজকে। তো ক্যামেরাটা এখানে না কি অ্যাঙ্গেল হয়ে আছে, ও ফাইনালি উঠতে পেরেছি একদম ওপর দিকে। দারুণ দারুণ ওয়েদারটা আজকে দারুণ। কচি এই খাচ্ছিল, ঠিক আছে, মুখে একদম মুখ সাদা সাদা হয়ে আছে, খাওয়াতে খাওয়াতে নিচে চলে আসছে উপরকে। আর পুরো ওয়েদারটা জাস্ট জাস্ট ওয়াও ওয়াও লাগছে একদম পুরো জায়গাটা। এটা হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে? আর আমাদের স্কুলে কিন্তু ফুটবল প্রতিযোগিতা যে খেলা, সেই সেই খেলা কিন্তু হচ্ছে অলরেডি। আর এখন ছাদের মধ্যে, আর পুরো একটু হাঁটবি, এ এমন একটা এখন অনেকটা ভালো হাঁটতে পেরে গেছে, ঠিক আছে? চলো অঙ্কুরকে ছাড়া হোক। আর নয়, আর নয়, না না আর নয়, এদিকে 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 এদিকে, এবার এদিকে এবার এদিকে, আসো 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 আসো, টিং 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 টিং। চলো, এই পড়ে গেল আবার। এই এদিকে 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 এদিকে, বলছি যা, এ খালি যা যা করে, ঠিক আছে? কোনো বোম টোম যদি কিছু ফাটে বা কোনো আওয়াজ হয়, বল দুম যা। আর পুরো জায়গাটা তো সুন্দর, এক এক কথায় বলতে পারো তোমরা। এই হচ্ছে বাজারের কিছু লোকেশন। কচি টাটা, কচি এদিকে এদিকে এদিকে, ওই পাগলা জোরে হাওয়া দিলে আবার এই আ করে, কচি আ বল বল বল, এদিকে এদিকে, পঙ্কু ও চঙ্কু ও হঙ্কু, বলো আ, বলো আ। এই নারকেল গাছটা আমার জন্মের আগের আগের থেকে, ঠিক আছে? এই নারকেল গাছটা মানে ঝড় হাওয়া দিলে এই দেখো, দেখো ইয়ে করছে, বলো। তো এখানে আমাদের হচ্ছে গৌরাদা আছে, ঠিক আছে? গৌরাদা আছে, গৌরাদা কিন্তু খুব সুন্দর কিন্তু জুতো সেলাই করে, গৌরাদাদের মানে যা দোকান। তো এখন কিন্তু বৃষ্টির জন্য একটু ভেতর দিকে ঢুকে চলে গেছে, ঠিক আছে? জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ কি না। এই হচ্ছে আমাদের গৌরদা, মানে বুঝতে পারছো তোমরা, এখানে কিছু বাজারের এই হচ্ছে সিচুয়েশন কিছু। তো চলো টাটা বাই বাই, ছোট্ট একটা আমাদের vlog মানে ভিডিও হয়ে গেল আজকের মতো। আর এই দিকটা দেখতে হবে ওই মেঘটা, ও পুরো সেই সেই ফিল লাগছে একদম। কাজে এদিকে।